বছর আপনি আমার ওই প্রথম বেসে লাভ হয়েছিল আপনার নব্বই হাজার টাকা, এবং পর তখন ছিল ছয়শো ছিল গত বেস।
আচ্ছা, কতগুলো ছিল তখন জানি? ছয়শো।
পরের বেসে এমনই আপনার সত্তর আশি হাজার। এবার এসে টোটাল তিন বেস পালছি গত বছর। তিন বেসে আমার প্রায় আপনার আড়াই লক্ষ টাকার মতো লাভ হয়েছে। খাবার শর্ট পরে খাবার খাইতে না পারে প্রাকৃতিক পরিবেশের কারণে, তখন বাড়িতে খাবার দিতে।
কতদিন টোটাল বোরিং করেন আপনারা? এই সিজনালি হাঁস পালনটা আসলে কোন দিন থেকে শুরু করলে ভালো হয় এবং কতদিন পর্যন্ত করতে পারে? আপনারা যারা বেকার রয়েছেন বা পড়াশোনার পাশাপাশি বা যে বিষয়টা বলার চেষ্টা করি, হাঁসে কিন্তু মুরগির মতো এত পরিমাণের ভাইরাস এফেক্ট করে না, এত পরিমাণে ঝামেলা হয় না হাঁসে। যদি আপনারা একটু সতর্কতার সাথে হাঁস পালন করতে পারেন তাহলে হাঁস পালন করে আশা করা যায় যে লাভবান হতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে একটি বিষয়ে তথ্য দিব আপনাদেরকে, শর্ট টাইমে কিভাবে হচ্ছে হাঁস পালন করে আপনারা লাভবান হতে পারবেন, আবদ্ধ অবস্থায় হাঁস পালন পদ্ধতি এবং হচ্ছে মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন করে আপনারা কিভাবে লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। যিনি দীর্ঘদিন যাবত হচ্ছে হাঁস পালন করতেছেন এবং শর্ট টাইমে হাঁস পালন করে ভালো টাকা প্রফিট করেন প্রতি বছরই, আমাদের বাবু ভাই। বাবু ভাইয়ের সাথে আজকে কথা বলবো আমরা। বাবু ভাইয়ের কাছ থেকে এই শর্ট টাইমে হাঁস পালন এবং হচ্ছে মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন করে কিভাবে আপনারা লাভবান হতে পারবেন সে বিষয় নিয়ে হচ্ছে কথা বলবো। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন সম্পর্কে একটি সঠিক ধারণা পাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
হবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাশাআল্লাহ, আজ দেখতে পাচ্ছি সুন্দর হাঁস। এই হাঁসগুলো হচ্ছে বয়স কতদিন চলতেছে এবং কতগুলো হাঁস রয়েছে এখানে?
বয়স চলতেছে আপনার আজকে তিরিশ দিন। এখানে হাঁস আছে আপনার আটশো।
আটশো হাঁস রয়েছে। এগুলো কি জাতের হাঁস?
Khaki Campbell.
Khaki Campbell জাতের হাঁস। বাবা এগুলি ত্রিশ দিন বয়স চলতেছে। আপনি কি প্রথম থেকে হচ্ছে বাইরে খাবার খাওয়াচ্ছেন না বাড়িতে খাবার খাওয়াচ্ছেন?
প্রথম থেকে বাড়ির খাবার খাওয়াইছি মূলত
প্রথম কতদিন বাড়ি খাবার খাওয়াইছেন?
ওই পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন, মানে বোরিং কালীন সময় এবং হচ্ছে পরবর্তীতে মানে এরা মানে চলাফেরা করার মতো অবস্থান হওয়ার আগ পর্যন্ত বাড়িতে খাওয়াইছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে খাবার খাওয়াইছি মূলত।
আচ্ছা বাবা ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত হাঁস পালন করতেছেন। আমাদের চ্যানেলে এর আগেও একটা একটা প্রতিবেদন আমরা দিয়েছিলাম, সেখানে হচ্ছে আপনি তখন গত বছরের কথা এটা, তখন হচ্ছে আপনি হাঁস পালন করেছিলেন শর্ট টাইম হাঁস পালন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মূলত আজকে দর্শকদেরকে শর্ট টাইম হাঁস পালন করে কিভাবে লাভবান হওয়া যায় সে বিষয়টি নিয়ে হচ্ছে আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো। বা এই যে হাঁস পালন করতেছেন আপনি প্রতি বছরে, আপনি কিন্তু একটানা হাঁস পালন করেন না, আমরা যেটা জানি আপনি সিজনালি হাঁস পালন করেন।
না না, সিজনালি সিজনালি
সিজনালি হাঁস পালন করে কিভাবে লাভবান হওয়া যায় এটা যদি একটু বলতেন।
সিজনালি হাঁস পালন করতে গেলে আপনার প্রথমে একুরেটভাবে যে বাচ্চাটা ওটা আপনার এক গ্রেডের বাচ্চা নিতে হবে। বাচ্চা নেওয়ার পরে একুরেটভাবে বোর্ডিং এর যে কার্যক্রমটা ওটা সঠিকভাবে পরিচালনা করতে হবে। পরিচালনা করে সঠিক ট্রিটমেন্ট যে ওষুধগুলি আছে, মেডিসিনগুলি আছে, ওগুলি সঠিকভাবে খাওয়ানোর পরে মূলত তিরিশ চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে এক বেসের বাচ্চা বিক্রি করে দিতে হবে। প্রথম বেসের বাচ্চা মানে মূলত চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে বিক্রি করে দিতে হবে।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে বিক্রি করে দিতে হবে।
পাঁচচল্লিশ দিন, হ্যাঁ হ্যাঁ। গত বছর আপনি আমার ওই প্রথম বেসে লাভ হয়েছিল আপনার নব্বই হাজার টাকা, এবং পর তখন ছিল ছয়শো ছিল গত বেস।
আচ্ছা, কতগুলো ছিল তখন জানি? ছয়শো।
হ্যাঁ, পরের বেসে এমনই আপনার সত্তর আশি হাজার।
আচ্ছা, আর পরের বেসে
এবার এসে টোটাল তিন বেস পালছি গত বছর। তিন বেসে আমার প্রায় আপনার আড়াই লক্ষ টাকার মতো লাভ হয়েছে গত বছর।
তিন বেসে গত বছর হচ্ছে আপনি আড়াই লক্ষ টাকা লাভ করেছিলেন।
হুম, আড়াই লক্ষ টাকার মতো লাভ হয়েছে শর্ট টাইম, চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন।
এই যে শর্ট টাইম পাঁচচল্লিশ দিন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে হচ্ছে কেমন ওজন আসে?
হাঁস তো আসলে মূলত আপনার ওজনের সাথে বিক্রি হয় না, মূলত পাখনার সাথে কালেকশন বিক্রি হয় মূলত।
এগুলি তো নিয়ে হচ্ছে আবার হচ্ছে তারা ডিমে ডিম উৎপাদন নিয়ে আসে,
হ্যাঁ, কিছু কিছু ডিম উৎপাদন করবে, আবার কিছু আপনার ওই ফুটেলে দিয়ে দিবে, সব মূল্যে এভারেজ মূলত।
হোটেলে দিয়ে দিবে। মানে পাক উঠে গেলে হচ্ছে ওটার রেটটা পাকের সাথে কালেকশন।
হ্যাঁ, পাকের সাথে কালেকশন আর কি মূলত, রেটের রেটের কালেকশন।
আর যেহেতু এগুলো ওজনে বিক্রি হয় না মনে হয়, পিজে বিক্রি করেন আপনারা, পিজে বিক্রি করেন।
হ্যাঁ, ওজন পিস হিসেবে বিক্রি হয়, পিস হিসেবে বিক্রি হয়।
আচ্ছা বাবা, আপনি বলতেছিলেন যে এই যে বোর্ডিং করা বা এক গ্রেডের বাচ্চা নেওয়া, এক গ্রেডের বাচ্চাটা আমরা কিভাবে বুঝবো যে এটা এক গ্রেডের বাচ্চা?
ওটা হ্যাচারির সাথে পরিচিত, ভালো পরিচিত থাকতে হবে। পরে হ্যাচারি মালিক যদি একুরেট বাচ্চা দেয় তাহলে একুরেট বাচ্চা পাওয়া যাবে আর কি মূলত। যেভাবে আপনি চিনে আনাটা খুব ডিফিকাল্ট বিষয় আর কি মূলত।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই বাচ্চাগুলো জিরো বয়সের বাচ্চা কত করে নিয়েছিলেন?
ওটা আমার ছত্রিশ টাকা পিস ছিল।
আমরা তো জানি যে আপনি বাচ্চাও দিয়ে থাকেন।
হ্যাঁ, বাচ্চা দিয়ে।
আমাদের এলাকায় যারা হচ্ছে মূলত বাচ্চা দিয়ে হাঁস পালন করে বা বাচ্চা নিয়ে হাঁস পালন শুরু করে, তাদেরকে আপনি বাচ্চা দেন।
হ্যাঁ, অনেক বাচ্চা সেল দিয়েছি বড়।
হ্যাঁ, এবারও দিয়েছেন। গত বছর আমরা দেখেছি যে আপনি বাচ্চা দিয়েছেন অনেককেই, অনেকেই হচ্ছে এরকম ভাবে শর্ট টাইম পালন করেছেন এবং ভালো টাকা প্রফিট করেছেন, আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে শর্ট টাইম পালন করা, আপনি মূলত হচ্ছে বাড়িতে যে বোর্ডিংকালীন সময় এবং পরে অল্প সময় পালার পরে হচ্ছে বাইরে সম্পূর্ণ খাবার খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ বাইরে।
বাড়িতে কি নিয়ে এদেরকে কোনো খাবার দেন কিনা?
মানে এখন যেহেতু মাঠে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, এখন বাড়িতে তেমন খাবার লাগে না। যদি মাঠে মানে ক্ষেত্র বিশেষে মাঠে যদি কোনোদিন খাবার শর্ট পরে খাবার খাইতে না পারে প্রাকৃতিক পরিবেশের কারণে, তখন বাড়িতে খাবার দিতে হবে।
বাড়িতে তো
আর যদি একুরেট আজকে বাচ্চার পেটে সবগুলি আপনার একুরেট ভাবে খাবার আছে, আজকে আর খাবার লাগবে না, খাবার লাগবে না।
আজকে খাবার লাগবে না। তার মানে হচ্ছে তাদের যদি খাবারের পেট যদি ভরা থাকে তাহলে আর আপনারা এক্সট্রা খাবার দেন না।
হুম, ভালো থাকে খাবার এক্সট্রা খাবার দেন কম থাকে,
আর যদি খাবার কম থাকে, মানে যদি খিদা থাকে তাদের বুঝেই যায় মনে হয়।
হ্যাঁ বোঝা যায় তখন।
আচ্ছা বাবা, আপনি বলতেছিলেন যে বোর্ডিংকালীন সময় হচ্ছে তাদেরকে বোর্ডিংটা যে করেছেন আপনি সঠিক পদ্ধতিতে বলতেছিলেন, সঠিক পদ্ধতিতে বোর্ডিংটা আসলে কিভাবে করবে?
সঠিক পদ্ধতি বলতে আপনার বাচ্চা যখন হিটের প্রয়োজন হয় তখন একুরেটভাবে হিট দিতে হবে। আর মেডিসিনের যে বিষয়গুলি হচ্ছে ওটা হচ্ছে নাভি শুকানোর জন্য যে ওষুধটা, ওটা একুরেট দিতে হবে।
আচ্ছা,
ঠান্ডার জন্য বিশেষ করে ছোটো বাচ্চার বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, তখন ঠান্ডার জন্য আপনার এন্ডোসিন জাতীয় ওষুধ অথবা কোসমিক জাতীয় ওষুধ এগুলি প্রয়োগ করতে হবে মূলত।
আপনি নাভি শুকানোর জন্য কি ব্যবহার করেছেন?
আমি নাভি শুকানোর জন্য সেফাওয়ান ব্যবহার করেছি মূলত।
স্যাফান ব্যবহার করেছেন ঠান্ডার জন্য, অ্যান্ডোসিন আর হচ্ছে কি বলছেন রেনাসি, এই দুইটা জিনিস হচ্ছে আপনারা ব্যবহার, স্যালাইন রেনাসি, এই দুই এই তিনটা জিনিস আপনারা ব্যবহার করেন ঠান্ডা মানে বোর্ডিংকালীন সময়।
হুম, এন্ডোসিন আর স্যালাইন রেনাসি, হ্যাঁ তিনটা। হ্যাঁ, আর বাচ্চা অবস্থা আপনার এক সপ্তাহ টোটাল ওই বাচ্চারা কোনো সময় সাদা পানি খাওয়ানো যাবে না, কন্টিনিউ এটা মাঝে কোনো না কোনো মেডিসিন দেওয়া প্রয়োগ করতে হবে।
কি ধরনের মেডিসিন দেন তখন?
মেডিসিন ওই যে নাভি শুকানোর জন্য সেফাওয়ান একবেলা প্রয়োগ করতে হবে। আবার মনে করেন যে ওই ঠান্ডা এন্ডোসিন একবেলা, তারপরে আবার ওই হাঁসের জন্য ওই যে ওই প্যারালাইসিস বসে পড়ে তার জন্য ক্যালসিয়াম আছে, তারপরে আপনার ওই B one B two packet আছে, ওইগুলি মানে এক সপ্তাহ টোটাল আপনার সাদা পানি কোনো ইউজ করা যাবে না।
আচ্ছা, প্রথম এক সপ্তাহ হচ্ছে তাদেরকে বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে তাদের শরীরের কন্ডিশনটা ভালো অবস্থান নিয়ে আসতে হবে আর কি।
হ্যাঁ, মেডিসিন পর্যায়ক্রমে পর্যায়ক্রমে কন্ডিশনটা ভালোভাবে পর্যায়ে নিতে হবে।
মানে তাদের শরীরে তো রোগ প্রতিরোধ ক্ষমতা তেমন থাকে না, এই ক্ষমতাটা বৃদ্ধি করা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হচ্ছে তাদের খাবারের প্রতি আগ্রহী করে তোলা, এই সকল বিষয় হচ্ছে মেডিসিনের মাধ্যমে আপনারা কার্যক্রম করেন।
হুম, থাকে না। হ্যাঁ হ্যাঁ, মেডিসিনের মাধ্যমে কার্যক্রমটা করতে হবে মূলত।
এই এক সপ্তাহ পর থেকে হচ্ছে তারা যখন খাবারটা মেনলি ভালোভাবে ধরবে তখন তো তাদের শরীরের পুষ্টি মানে ঘাটতিগুলো পূর্ণ হতে থাকে এবং হচ্ছে তারা অন্যান্য যেই বিষয়গুলো থাকে সেগুলি ফাইট করতে পারে, যেটা বলা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তখন তখন চলে।
কতদিন টোটাল বোরিং করেন আপনারা?
বোর্ডিং বাচ্চা বাচ্চার উপর ডিপেন্ড করে, যত আবহাওয়া যদি আপনার ওই ঠান্ডা থাকে তাহলে বোর্ডিং এর তাপমাত্রা হিট বাড়া দিতে পারে, যে আবহাওয়া মনে করেন যে একটু হিট করা থাকে তাহলে আপনার এত প্রয়োজন পড়বে না আর কি মূলত।
এত প্রয়োজন পড়বে না।
আবহাওয়ার সাথে ডিপেন্ড করবে এটা মূলত।
তারপর হচ্ছে কতদিন করেন নিম্ন?
ওটা পাঁচ থেকে ছয় দিন করলে না, পাঁচ থেকে ছয় দিন
পাঁচ থেকে ছয় দিন করলে আপনাদের এনাফ হয়ে যায়, মানে বোর্ডিং তখন আর লাগে না।
লাগে না।
আচ্ছা বাবু ভাই, এই যে আপনারা বোর্ডিং শেষ করলেন, তারপর হচ্ছে আপনাদেরকে বাচ্চাদেরকে কি খাবার দেন? স্টার্টার খাবারই খাওয়ান নাকি অন্য কোন?
না, প্রথম আপনার ওই এক দুই দিন দুই দিন স্টার্টার, তারপরে ডাইরেক্ট ব্রয়লার গোয়ার চলে।
মানে প্রথম এক দুই দিন স্টার্টার খাওয়ান, তারপর হচ্ছে গুয়ার খাওয়ান, তার মানে হচ্ছে দুই তিন দিন পর থেকে আপনার ডাইরেক্ট গোয়ারে চলে যান।
দুই দিন স্টার্টার, হ্যাঁ হ্যাঁ গোয়ার, হুম, দুই দিন পর থেকে গোয়ার চলে যায় ডাইরেক্ট।
আমরা তো শুনি অনেক বাইরে আছে যারা হচ্ছে মাংসের জন্য মূলত হচ্ছে বড় করতেছে, তারা হচ্ছে ডাইরেক্ট স্টার্টার খাওয়ার বেশি আমরা দেখি,
না, এখন মুরগির যে পাকস্থলী আর হাঁসের পাকস্থলীর সাথে অনেক চেঞ্জ। মুরগি বাচ্চা যে ভাত খাবারটা হজম করতে পারবে, হাঁস তো হাঁসের পাকস্থলী অনেক স্ট্রং, তাই হাঁস যা যা খাবারই দেন না কেন ওটা সে মানায় নিতে পারে মূলত, মানায় নিতে পারে, সমস্যা হয় না।
মানায় নিতে পারে। তার মানে হচ্ছে হাঁস এবং মুরগির মধ্যে একটা ডিফারেন্স আছে।
মুরগির মধ্যে অনেক ডিফারেন্স।
তার মানে হচ্ছে যারা স্টার্টার খাওয়ায় তারাও ঠিক আছে, তারা যদি দ্রুততম সময় ওজন নিয়ে আসতে গোয়ার দিতে হবে।
হুম, হ্যাঁ, তাহলে ডাইরেক্ট আপনার গোয়ার দিতে হবে। হুম,
তার মানে হচ্ছে আপনি দুই তিন দিন পর থেকে হচ্ছে গোয়ার খাওয়াচ্ছেন, পরে হচ্ছে আপনি পনেরো বিশ দিন পর থেকে হচ্ছে আপনি মাঠে ছেড়ে দিচ্ছেন।
মাঠে ছেড়ে দিয়েছে।
তার মানে হচ্ছে দশ দিন যাবত এখন মাঠে আপনি খাওয়াচ্ছেন।
হ্যাঁ, দশ দিন মাঠে খাওয়াচ্ছে এখন।
আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে হচ্ছে টোটালি হচ্ছে আপনি মাঠে খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার খরচ কেমন হয়?
এখন আমার বর্তমানে এই বাচ্চাটা আপনার খরচ পড়ছে আশি থেকে পঁচাশি টাকা খরচ পড়ছে এবারে মূলত, অলরেডি পড়ে গেছে অলরেডি।
এখন অলরেডি পড়ে গেছে আপনার, মানে এই যে এক মাস পর্যন্ত টোটাল খরচ, খাবার খরচ, ওষুধ সহ কেনা সহ বাচ্চা সহ, এই ছত্রিশ টাকা পিসের বাচ্চার পিছনে আরো হচ্ছে প্রায় তাহলে পাঁচচল্লিশ টাকার মতো আপনি বলতেছেন খাওয়ার খরচ চলে গেছে অলরেডি ত্রিশ দিন বয়সে।
হ্যাঁ হ্যাঁ, সব কেনা সহ। হ্যাঁ, এরকম।
আচ্ছা বাবু ভাই, অনেক বাইরে হচ্ছে নতুন করে হাঁস খামার শুরু করতে চাই, চিন্তা করে যে বাচ্চা থেকে শুরু করবে নাকি পুলেট দিয়ে শুরু করবে। আপনি তো অনেকদিন ধরে হাঁস পালন করেন, কোনটাতে বেটার হবে ভালো?
ওটা তারা যদি ডিম উৎপাদনের জন্য করে তাহলে নিজে বাচ্চা নিয়ে একুরেট ছোটো ছোটোবেলা থেকে একুরেট ট্রিটমেন্ট দেওয়া, ওটা ডিম প্রোডাকশন হলে সবচেয়ে বেটার হবে আর কি। আর যদি মনে করেন যে তারা আমার মতো প্রোডাক্ট ডিমে নিবে না, ডিম উৎপাদন করবে না, ও শুধু বিক্রি করে দেবে, সেল করে দেবে, তাহলে হচ্ছে ওই তাহলে বাচ্চা নিতে হবে মূলত। বাচ্চা না নিয়ে আপনার একুরেটভাবে এ করা যায় না আর কি মূলত।
আচ্ছা, তাহলে পুলেট দিয়ে যে খামার শুরু করতে চাই, পুলেটে কি আপনার অসুবিধা হয় কি কি
না, পোলেটে যে বাচ্চাটা ওইটাকে সে ছোটোবেলা থেকে সঠিক পরিমাণ মেডিসিন খাওয়াইছে কিনা, ক্যালসিয়াম খাওয়াইছে কিনা, আসার যেই ওই ওষুধগুলি একুরেট মেডিসিন যে দরকার প্রয়োজনীয় যে মেডিসিনগুলি মেডিসিনগুলি সে ছোটোবেলাতে ইউজ করছে কিনা সেটা তো আপনি জানতে পারবেন না।
না?
এখন সে বুলেট করছে, সে যদি বিশ্বস্ত হয় আপনার, যে সে যদি বলে যে আমি একুরেটভাবে এই যা প্রয়োজন আসে তা সবটুকু দিয়ে এইটুকু এই পর্যন্ত নিয়ে আসি, তাহলে আপনি বুলেট কিনতে পারেন, যদি বিশ্বস্ত কেউ থাকে আর কি।
আচ্ছা বাবু ভাই, এই যে হাঁসে আমরা জানি যে দুটা ভ্যাকসিন করতে হয়, ডাক প্লে এবং ডাক কলেরা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার তো ত্রিশ দিন বয়স চলতেছে এখন, কোন ধরনের ভ্যাকসিন প্রয়োগ?
এখন চলবে আপনার ডাক প্লে ভ্যাকসিন মূলত।
Duck play. Duck play পরে আবার কতদিন পরে ডাক প্লে করবেন?
ডাক প্লে পরে আবার আপনার ষাট দিনে দিন, হ্যাঁ ডাক প্লে, তারপর ষাট দিনে,
আবার ডাক প্লে। অনেক বাইরে শুনি যে পঁচিশ দিনের দিনে হচ্ছে ডাক প্লে, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ দিনে ডাক প্লে বুস্টার ডোজ, তারপর হচ্ছে ষাট থেকে সত্তর দিনে নাকি হচ্ছে কলেরা, যে
হ্যাঁ ষাট ষাট দিনের পর থেকে আপনার করোনা ভ্যাকসিন দিতে হবে, ষাটের পরে মূলত।
কলেরা, এই দুটা ভ্যাকসিন মূলত এভাবে ব্যবহার করতে হয়।
হ্যাঁ, হুম,
এছাড়া কি অন্য কোনো ভ্যাকসিন ব্যবহার করতে হয় কিনা?
না অন্য কোনো ভ্যাকসিন আসার জন্য তো প্রয়োজন পড়ে না মূলত, প্রয়োজন পড়ে না
প্রয়োজন পড়ে না। আচ্ছা, এই জিরো বয়স থেকে আপনার এই বোর্ডিংকালীন সময় বা এই যে এখন পর্যন্ত মর্টালিটি কেমন হয়েছে?
বলতে আপনার ওই মনে হয় যে বিশ থেকে তিরিশটা বাচ্চা মারা গেছে এভারেজে।
বিশ থেকে তিরিশটা বাচ্চা নষ্ট হয়েছে আপনার, তার মানে হচ্ছে এই কষ্টও তো আপনার এখানে পড়বে টোটালি।
হ্যাঁ, ওটা পড়বে।
আচ্ছা বাবু ভাই, এগুলি এখন হচ্ছে বাসায় নিয়ে যাবেন, এই এখানে হচ্ছে সারাদিন থাকে মূলত।
হ্যাঁ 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 হ্যাঁ, সকাল সাতটায়।
সকাল কটার সময় দিয়ে যান? সকাল সাতটায় দিয়ে যান, আবার হচ্ছে সন্ধ্যার আগে নিয়ে যান।
হুম, সন্ধ্যার আগে নেওয়া যায়।
এই টাইমটা হচ্ছে মূলত এই জায়গায় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি অন্য কোনো লোক থাকে কিনা এদেরকে?
না, এই যে আমার আমাদের বাড়ির পাশে আমার চাচাতো ভাই, তাদেরকে বলা আছে, তারা মাঝে মাঝে আসে দেখে, দুপুরবেলা আমি নিজে আসে দেখি পরিদর্শনের জন্য।
আহ তার মানে এখানে নির্দিষ্ট পরিমাণে একদিন থাকতে হয় না,
হ্যাঁ, থাক, মানে খেয়াল রাখতে হয় আর কি, মূলত খেয়াল রাখতে হয় কোন দিকে চলে গেছে কিনা কেউ।
খেয়াল রাখতে হয় যে কোনো দিকে চলে যায় কিনা বা কোনো কিছু জন্তু, কোনো জীবজন্তু যদি আক্রমণ করে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখেন মূলত আপনারা।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখতে হয় অবশ্যই।
আহ এটা হলেই চলে। তো বাবু ভাই, যারা বেকার রয়েছে, আমরা তো জানি যে আপনি ব্যবসা করেন বাজারে, ফিডের দোকান রয়েছে, পাশাপাশি হচ্ছে আপনি সিজনালি হচ্ছে হাঁস পালন করেন।
হ্যাঁ, বাজারে
আহ যারা বেকার রয়েছে বা যারা হাঁস পালন করতে চায়, এই সিজনালি হাঁস পালনটা আসলে কোন দিন থেকে শুরু করলে ভালো হয় এবং কতদিন পর্যন্ত করতে পারে?
ওটা মূলত চৈত্র মাসের দশ তারিখ থেকে শুরু হয় মূলত। আপনি ওই জ্যৈষ্ঠ মাস পর্যন্ত চালাতে পারবেন, সমস্যা নেই। বৈশাখ জেঠ চালাতে পারবেন।
বৈশাখ জ্যৈষ্ঠী এনি পর্যন্ত, এই মাস পর্যন্ত আপনার চালানো যায়, কারণ এই টাইমগুলোতে হচ্ছে মাঠ খালি থাকে এবং পানি কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, চালানো যায়। মাঠ খালি থাকে, মাঠে পানি কম থাকে, খাবার থাকে মূলত।
পানি হয়ে গেলে তো আর খাবার থাকে না মাঠে, তো
পানি হয়ে গেলে তখন আপনার যারা প্রোডাকশনে নিয়ে আসবে তখন তারা বাড়ির টানে খাবার দিবে, বাড়িতে খাবার দিবে, সমস্যা হবে না।
আর টানে খাবার দেবে যারা প্রোডাকশনে নিয়ে আসতে চায়।
হ্যাঁ, প্রোডাকশন নিয়ে আসবে।
মূলত হচ্ছে এই পদ্ধতিতে হচ্ছে মূলত হাঁসটা পালন করতে হয়, আপনারা করে থাকেন আর কি।
হ্যাঁ
আমরা এর আগে যে প্রতিবেদন করেছিলাম, অনেক বাইরে হচ্ছে বাচ্চার জন্য ফোন দিয়েছে, দীর্ঘ অনেক দূর দূরান্ত থেকেও ফোন দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা মূলত হচ্ছে কি অনলাইন ডেলিভারি করেন কিনা বা গাড়ির মাধ্যমে ডেলিভারি করেন কিনা, বা আপনাদের এখান থেকে এসে নিতে হয় কিনা, বা এই যে বাচ্চাগুলো আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়সে যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে কিভাবে নিবে বা কি মাধ্যমে নিতে পারবে, এটা যদি বলতেন।
ওটা যদি আপনার ওই অনলাইন সিস্টেম আমাদের এখনো চালু হয় নাই, তবে যদি আশেপাশে ডিস্ট্রিক্টের কাছাকাছি ডিস্ট্রিক্ট হয় তাহলে আপনার ওই গাড়ি দিয়া ওই অটো ক্যারেট, ফলের যে ক্যারেটগুলো আছে ওই ক্যারেটের ভিতরে বইরা দশটা করে অথবা পনেরোটা করে বইরা আর অটো অথবা টমটম অথবা যে কোনো ওই গাড়ির মাধ্যমে দেওয়া যাবে আর কি মূলত, যদি নেওয়ার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে কারো।
আচ্ছা, তার মানে হচ্ছে যারা যদি আমাদের ডিস্ট্রিক্টের ভিতরে হয়, গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে হয়, তাহলে হচ্ছে এই সুবিধাটা আপনারা দিতে পারবেন।
হুম, ভিতরে হয় গাজীপুর ডিস্ট্রিক্ট অথবা আশেপাশের ডিস্ট্রিক্ট হয়, সুবিধাটা দেওয়া যাবে আর কি মূলত।
এক দূরত্ব হলে তারা যদি নিজ দায়িত্বে এসে নিতে পারে তাহলে বেটার, তাহলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ তাহলে আমরা দিব আর কি মূলত। হ্যাঁ
সুপ্রিয় দর্শক, যারা মূলত হচ্ছে হাঁসের বাচ্চার জন্য ফোন দিয়ে থাকেন, আমাদেরকে অনেক বাইরে ফোন দেন, বিভিন্নভাবে নাম্বার কালেকশন করে বা অনেক ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে ফোন দিয়ে থাকেন বাচ্চার জন্য। আসলে বাচ্চাটা আসলে আমরা তো আর বাচ্চার ব্যবসা করি না। তো ভাই হচ্ছে দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করেন, শর্ট টাইম হাঁস পালন করেন এবং ভাইয়ের খুব কাছের একজন লোকের হ্যাচারি রয়েছেন রয়েছে, ওনার কাছ থেকে হচ্ছে ভাই মূলত হচ্ছে হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকেন। বছরের এই টাইমগুলোতে হচ্ছে ডেলিভারি করে থাকেন। আর আমরা যেটা জানি যে বছরের এই টাইমগুলোতে মানে চৈত্র মাস থেকেই শুরু হাঁসের বাচ্চার উৎপাদনটা শুরু হয়, জ্যৈষ্ঠী আষাঢ় মাস পর্যন্ত এই বাচ্চা উৎপাদন থাকে। এবং যারা মূলত হচ্ছে ডিম উৎপাদনের জন্য হাঁস পালন করতে চায় বা শর্ট টাইম, এই যে শর্ট টাইম পদ্ধতিতে যারা হাঁস পালন করতে চায় তারা মূলত এই টাইমগুলোতে হচ্ছে হাঁস পালন করে এবং এই টাইমগুলোতে হাঁস পালন করলে ভালো টাকা প্রফিট করা সম্ভব হয়ে থাকে, আমরা যেটা জানি। তো আমরা বাবা ভাইয়ের কাছ থেকে যে বিষয়টা জানলাম, অনেক বাইরে আমাদেরকে নক দেন যে ভাই মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন করা বা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা কোনটাতে লাভ বেশি, তো আমরা দুই পদ্ধতি বিষয় হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। মুক্তচারণ পদ্ধতিতেও আপনারা হাঁস পালন করে কিভাবে লাভবান হতে পারবেন বা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে কিভাবে লাভবান হতে পারবেন, সকল বিষয় হচ্ছে তথ্যমূলক ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নেবেন আমাদের চ্যানেলে। এছাড়া হচ্ছে যারা শর্ট টাইম হাঁস পালন করতে চান, আজকে ভিডিও থেকে আশা করি যে একটা তথ্য পেয়েছেন, ধারণা পেয়েছেন আপনারা। আপনারা যারা বেকার রয়েছেন বা পড়াশোনার পাশাপাশিও যদি এই টাইমগুলোতে, যেহেতু এই টাইমগুলো হচ্ছে বুড়ো বুড়ো ধান কাটা হয়, বুড়ো ধান কাটা হলে জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ধান পড়ে থাকে বা বিভিন্ন খাবার থাকে যেগুলি হাঁসের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে এবং হাঁস এ ধরনের খাবার খেয়ে থাকে। তো আপনারা বাড়ির আশপাশে যদি এরকম বিল থাকে তাহলে হচ্ছে আপনারা এই ধরনের শর্ট টাইম হাঁস পালন করতে পারেন। এতে করে হচ্ছে আপনারা শর্ট টাইমে যে দুই তিন মাস বা চার মাস সময় থাকে, এই চার মাসে কিন্তু আপনারা চাইলে অল্প টাকা ইনভেস্ট করে, যেমন দেখেন যে এখানে যদি ভাই যেটা বললো যে সত্তর থেকে আশি হাজার টাকা ইনভেস্ট হয়েছে, যদি এক হাজার হাঁস পালন এক হাজার হাঁস হতো তাহলে হয়তো বা সত্তর থেকে আশি হাজার হতো, বাইরে হয়তো বা অনেক কম গিয়েছে, আরো কিছু কম গিয়েছে। তো এই টাইমগুলোতে হচ্ছে আপনারা চাইলে এভাবে হাঁস পালন করে লাভবান হতে পারেন। তবে আমরা যে বিষয়টা বলার চেষ্টা করি, হাঁসে কিন্তু মুরগির মতো এত পরিমাণের ভাইরাস এফেক্ট করে না, এত পরিমাণে ঝামেলা হয় না হাঁসে। যদি আপনারা একটু সতর্কতার সাথে হাঁস পালন করতে পারেন তাহলে হাঁস পালন করে আশা করা যায় যে লাভবান হতে পারবেন আপনারা। আর আরেকটা বিষয় হচ্ছে যে হাঁস যারা মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন করতে চান তাদের বাড়ির পাশে বা আশপাশে অবশ্যই এরকম বিল থাকতে হবে বা দাঁড়া থাকতে হবে, যেখানে হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার পাবেন এবং হাঁসকে খাবার খাওয়াতে পারবেন। তবে হচ্ছে আপনি এই যে মুক্তচারণ পদ্ধতিতে হাঁস পালন করে লাভবান হতে পারবেন। এছাড়া যদি আপনি মনে করেন যে বিলে খাওয়াবেন, যেখানে পানি আছে, পানিতে তো আর খাবার থাকে না, তো খাবার যেখানে পাওয়া যাবে সেই জায়গাগুলোতে আপনারা সিলেক্ট করবেন এবং সেখানে হচ্ছে হাঁস পালন করলে আশা করা যায় লাভবান হতে পারবেন। তো হাঁস পালন নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টস করার চেষ্টা করবেন, আমরা সেই কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং পরবর্তীতে হাঁসের হাঁস পালন নিয়ে আপনার যে ধরনের প্রশ্ন করবেন বা যে ধরনের বিষয় জানতে চান সে বিষয় নিয়ে হচ্ছে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন হাঁস পালন সম্পর্কে একটি ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।